এটা তো Deathstrom আছে না, Deathstrom ওরে লাগবে এই জায়গায়। Deathstrom একটা কল দিমু আমি আজকে, নাহলে কালকে কল দিয়া কমু, ভাই গেমের কাহিনী গেমে যেটা হইছে হইছে, তুই ভাই আমার বাসায় এবি নাকি ক, তুই আমার বাসায় আয়, আমি ভাই ওমি টিভি দিমু, ওইনে ভাই অনেক হর্নি হর্নি পোলা পাইন আছে, এর তুই আমার লগে বয়া গাইলাবি। এইটা হইতাছে গিয়া করণ লাগবো ভাই, নইলে যদি Deathstrom আমরা না পাই, আমরা কাউরে তো লাগবো ভাই, এটা একলা পারমু না ভাই। এডি পুরা জেস্টি মেস্টি হর্নি মর্নি পোলা পাইন ভাই, এডির কোনো লজ্জা সরম না। এডি পরে স্ট্রিমে কলা মলা একটা বাইর করে দিব, আমি পুরা কেক ডাব লইয়া যামুগা। কাজে এখানে আমার এমন কাউরে লাগবো দুইজন, মানে বুঝতে পারছেন তো কি বলতাছি, মানে এখানে আমার একটা সাপোর্ট দরকার, ছোটখাটো একটা সাপোর্ট না। এরপরে আমাদের স্ট্রিমে এসে এইসব ওমি টিভি মমি টিভি যেগুলা যেগুলা আছে এটির দুইকা দুইকা পিটানো উচিত, বুঝেন নাই? আমার একটা সাপোর্ট লাগবো। এখন আমরা সাপোর্টটা কারে আনবো, এখন এটা হইতাছে গিয়া বিষয়, কারে কারে ডাকা যায় সাপোর্ট। এই সাপোর্টটা আমার বাসায় আনতে হইব একদিন, বুঝছেন তো? এটার লেগে আমার ওয়েট মির্জা ভাই, মির্জা ভাই হইতাছে গিয়া বেস্ট পারসন আমার কাছে যেটা মনে হয়। এটার লেগা মির্জা বাইরে আনা যায় বা হেড, মানে কাউরে তো আনতে হইব ভাই, কাউরে আইন না এক লগে পাশে বইয়া এর পরের বার স্ট্রিমটা অন দিয়া পুরো ওমি টিভির থেকে শুরু করে আমার বাপ যা আছে সব মব আখাউড়া বানালাম আমার বাপ, বুঝেন না?